নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আজ আমি হাজির হয়েছি তোমাদের আর একটি সম্পাদ্য নিয়ে। এখানে দেখো লেখা আছে, একটি পঞ্চভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ ও একটি চতুর্ভুজ অঙ্কন করো। যদি এই ধরনের সম্পাদ্য তোমাকে আঁকতে দেয় তাহলে তুমি কিভাবে অঙ্কন করবে, আজ আমি সেটাই video র মাধ্যমে তোমাদের সামনে উপস্থাপন করব। তো তোমরা video টি স্কিপ না করে প্রথম থেকে ভালোভাবে লক্ষ্য করো। প্রথমেই আমাকে যেটা করতে হবে, একটি পঞ্চভুজ অঙ্কন করে নিতে হবে। কি করব দেখো আমি কিভাবে করছি। খাতার ঠিক মাঝামাঝি জায়গা থেকে তুমি এইভাবে একটি রেখা টানবে, আবার ঠিক মোটামুটি একই মাপ করে আর একটি রেখা এইদিকে টানবে, হলো। তারপর সোজাসুজি সেইটাকে একটু নামিয়ে দাও, এটাকেও ঠিক সেরকম করেই সোজাসুজি নিচের দিকে নামিয়ে দাও। তারপর ভূমির সাথে সংযুক্ত করে দাও, তাহলেই তোমার পঞ্চভুজ আঁকা হয়ে গেল। দেখো এক দুই তিন চার পাঁচ পঞ্চভুজ আঁকা হয়ে গেল। এবারে তোমাকে এই পঞ্চভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে আর একটা চতুর্ভুজ অঙ্কন করতে হবে। এর জন্য তুমি প্রথমেই এইখান থেকে এই অংশটা যোগ করবে, এখান থেকে এটা যোগ করবে, এদিকেও তাই, এদিকেও তুমি সেইভাবে এই জায়গাটাকে যোগ করে দেবে। যোগ হয়ে গেল। এরপরে তুমি কি করবে, এইখান থেকে এইটা মাপ করলে, করার পর এখানে বসালে, বসিয়ে এইটা টানলে, তারপর এইখান থেকে এটাকে বসালে, বসিয়ে, আমি বারবার বলেছি একটা কথা, সবসময় বিপরীত তীর্থবিন্দু, এই সরলরেখাটার বিপরীত তীর্থবিন্দু এইটা, এখানে বসিয়ে এইটাকে কেটে নিলে, একই রকম ভাবে এইখান থেকে এইটা মাপ করলে, মাপ করে বিপরীত শীর্ষবিন্দু এখানে বসালে, বসিয়ে এইভাবে এইটাকে টেনে নিলে। আবার এখান থেকে এইটা মাপ করলাম, করে বিপরীত শীর্ষবিন্দুতে বসালাম, বসিয়ে এইখানটা টেনে নিলাম। টেনে নিয়ে এই এটার সাথে এই অংশটা যোগ করব, আর এটার সাথে এই অংশটা যোগ করব। ভূমিটাকে আমি বাড়িয়ে দেব। তাহলে ভূমিটাকে বাড়িয়েছি। এরপর এখানে থেকে এই অংশটা আমি যোগ করব। ঠিক তেমনি এইখান থেকে এই অংশটাকেও যোগ করব। এবার দেখো আমি নামগুলো ঠিকঠাক ভাবে দিয়ে দিই। A B C D E, ধরো এটা ছিল পঞ্চভুজ, এইখানে পি, এইখানে কিউ, এটা আর, এটা এস। তাহলে A B A B C D E এই পঞ্চভুজের পঞ্চভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট চতুর্ভুজটি হলো তাহলে কি হচ্ছে? A P A P D E চতুর্ভুজটি হলো চতুর্ভুজটি হলো এ পি ডি ই, অর্থাৎ এ পি ডি ই এই চতুর্ভুজটা, আর এবং A B C D E এই পঞ্চভুজের ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ হলো কি ত্রিভুজ? A P Q, A P Q, A P Q, ত্রিভুজ এ পি কিউ। তাহলে হয়ে গেল। video টা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করো, আর এই ধরনের video পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে আজকে এখানেই রাখি, দেখা হবে পরের video য়।